সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি আফসানা মিমি, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Afsana Mimi Vlogs থেকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো সবার রমজান কেমন হচ্ছে অবশ্যই কমেন্টস করবেন। আমি সেহেরি করার পরপরই ছোলাটা ভিজিয়ে রাখি, তাহলে খুব সুন্দর ভিজে যায়। তো দেখেন অনেক সুন্দরভাবে ভিজে গিয়েছে আর অনেক ফুলেও গিয়েছে। তো ছোলা রান্না করব। তো ছোলা রান্না করার আগে দেখেন চুলাটা খুব সুন্দর করে আমি ক্লিন করে নিয়েছি। আসলে যে জায়গাটা রান্না বান্না করা হয় জায়গাটা সুন্দর পরিপাটি করা থাকলে কিন্তু রান্না করতেও ভালো লাগে। তো তার জন্য আমি রান্নাঘরে এসেই ফার্স্টে আগে সব কিছু সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, তাহলে ভালো লাগবে। তো চুলা একদম পরিষ্কার করার পরে এই যে ছোলাটা এখন পরিষ্কার করে ধুয়ে রান্না করব। এই যে দেখেন রান্না কিন্তু শেষের দিকে। আমি ফার্স্টে ছোলাটা ভালোভাবে এটা সিদ্ধ করে নিয়েছি, প্রেশার কুকারে দিয়ে চারটা সিটি দিছি, সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। তারপরে সমস্ত মশলা দিয়ে সুন্দর করে কষিয়ে নিয়ে এখন ছোলাটাই যে রান্না হয়ে যাচ্ছে। ছোলা রান্নার রেসিপিটি শেয়ার করি নাই, কারণ অলরেডি আমার পেজে এবং ইউটিউব চ্যানেলে ছোলা রান্নার রেসিপি আছে, চাইলে দেখে আসতে পারেন। এই যে ছোলা রান্নার ফাইনাল লুক, ছোলা রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টস করবেন, আর চাইলে আপনারা দেখে নিন ছোলা রান্নার রেসিপিটি। এদিকে আমি ইফতারিটাও রেডি করে নিয়েছি। তো সন্ধ্যার আগে কিন্তু বিকেলের দিকে কাজের অনেক চাপ থাকে, ইফতারি রেডি করা, রান্না বান্না করা। এখানে আমাদের দুইজনের জন্য এই যে শরবত নিয়ে নিয়েছি, আর এইদিকে একটা প্লেটেই সব কিছু রেখেছি, কারণ আমরা দুইজনই যেহেতু ইফতারি করব, লাস্টে আবার মানে এই থালাপাটি পরিষ্কার করতে অনেক খারাপ লাগে, যার জন্য একটা প্লেটে সব কিছু নিয়েছি। এখানে পেয়ারা, তরমুজ, কলা, আঙ্গুর, খেজুর সব ফলগুলো একটাতে নিয়ে নিয়েছি। আর এদিকে চপ করেছিলাম, এটা হচ্ছে বেগুনি। আমি বেগুনির চপও করি, আবার মাঝে মাঝে টমেটো দিয়েও করা হয়। তো আপনারা চাইলে শেয়ার করব। তো এই হচ্ছে আমাদের ইফতারি আর কি। আর মুড়িটা মাখাবো, ছোলা রান্না করেছি, নামাজ পড়ে মাগরিবের নামাজ পড়ে তারপরে এই যে মুড়ি মাখিয়েছি। এটা আপনাদের ভাইয়ার কাজ, প্রত্যেক দিন মাগরিবের নামাজ পড়ে মুড়ি মাখানো। তো মুড়ি মাখানোটা কিন্তু অনেক ভালো লাগে। কে কে এই যে ছোলা দিয়ে মুড়ি মাখানো পছন্দ করেন কমেন্টস করবেন কিন্তু। আর এই যে এদিকে আমি রান্না বান্নাও একবারে করে নিয়েছি সেহরির জন্য। সেহরির জন্য এখানে আমি মাছ ভুনা করেছিলাম। এখানে হচ্ছে টমেটো আর ধনিয়া পাতা দিয়ে মাছ ভুনা করেছি। আর কিন্তু আর একটা জিনিস রান্না করেছি, সেটা হচ্ছে এই যে করলা। এটা হচ্ছে আলু, করলা, ছোটো মাছ দিয়ে চচ্চড়ি। তো আজকের এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।